একটু আগে ম্যানেজার রিভিউয়ের যে ভিডিওটা দিছিলাম ওই ভিডিওতে সবার কমন একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে আমি গেমে কিভাবে ঢুকলাম। অনেকে নাকি গেমে ঢুকতে পারতেছে না। আসলে তারা কেন গেমে ঢুকতে পারতেছে না আমি তখন বুঝি নাই সেটা। তো আমি বারবার গেমে ঢুকতেছিলাম এবং দেখতেছি যে আমি খুব সহজেই কিন্তু গেমে ঢুকতে পারতেছি। আসলে আমি ডেইলি যেভাবে গেমে ঢুকি সেভাবেই কিন্তু আজকে গেমে ঢুকছি। কিন্তু আমার অনেক ভিউয়ার এবং সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করতেছিল যে তারা নাকি গেমে ঢুকতে পারতেছে না, আমি কোন vpn use করে গেমে ঢুকতেছি আমার থেকে জিজ্ঞেস করতেছিল। আসলে তো আমি কোনো vpn টিপিএন ইউজ করতেছিলাম না, আমি নর্মালি গেমে ঢুকে যাচ্ছিলাম। এখন আপনারা যেভাবে দেখলেন ওইভাবে কিন্তু আমি গেমে ঢুকে যাচ্ছিলাম। এখন কথা হচ্ছে আমি গেমে ঢুকতে পারলে আপনারা কেন গেমে ঢুকতে পারতেছেন না? অনেকেই কিন্তু গেমে ঢুকতে পারতেছেন না। আসলে যারা গেমে ঢুকতে পারতেছেন না হয়তোবা তাদের নেট অনেক স্লো। আপনারা সবাই জানেন ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করেছে, মানে ওয়াইফাই চালু করে দিয়েছে। ওয়াইফাই চালু করে দিলেও কিন্তু বিভিন্ন এলাকায় এখনও নেট অনেক স্লো। আমাদের এখানেও স্লো। আমি জাস্ট গেমেই ঢুকতে পারতেছি ভালোভাবে, ইউটিউবে ভালোভাবে ভিডিও টিডিও কিন্তু দেখা যাচ্ছে না। জাস্ট ছবিগুলো আসতেছে, ভিডিওতে যখন ক্লিক করতেছি তখন ভিডিওগুলো কিন্তু দেখা যাচ্ছে না ভালো করে। জাস্ট গেমটাই ভালোভাবে খেলতে পারতেছি বলতে গেলে। তো বিভিন্ন এলাকায় নেটওয়ার্ক স্লো থাকার কারণে কি হচ্ছে, গেমে ঢোকা যাচ্ছে না। আসলে আপনি হয়তোবা যে এলাকায় আছেন ওই এলাকার যে ওয়াইফাই নেট আছে ওইটা স্লো করে দিয়েছে। স্লো করার কারণে হয়তোবা আপনি গেমে ঢুকতে পারতেছেন না। কিন্তু আমার কথা একটা, আপনি গেমে ঢুকতে পারতেছেন না বাট আপনি আমার ভিডিও কেমনে দেখতেছেন? হয়তোবা কোনো vpn টিপিএন ইউজ করে দেখতেছেন। vpn use করে ইউটিউব দেখেন সমস্যা নাই, কিন্তু আপনি যদি vpn use করে গেম খেলেন তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আমি এই কথা কেন বলতেছি, কেননা অনেকেই আমাকে কিন্তু কমেন্টে জানিয়েছিলেন যে কোন vpn use করে গেম খেলবো। কেননা vpn use করলে নেট একটু ফাস্ট হয়ে যায়, ইউটিউব ফাস্ট দেখা যায়। কিন্তু আপনি যদি vpn use করে গেম খেলেন তাহলে আপনার আইডির কিন্তু ক্ষতি হয়ে যাবে। অনেকে আগে vpn use করে গেম খেলতো, কখন খেলতো? যখন আপডেট, মানে আপডেট শেষ হবার কিছুক্ষণ আগেই তারা vpn use করে কিন্তু গেমের ভিতরে ঢুকে যেত। এরকম করার ফলে কিন্তু অনেকের আইডি ব্যান হয়ে গিয়েছে। তো এবার যদি আপনি vpn use করেন, যেহেতু আপনি গেমে ঢুকতে পারতেছেন না সেহেতু তো আপনি vpn use করতেছেন অনেকে, তো vpn use করলে কিন্তু আইডির জন্য এটা ক্ষতি হতে পারে। এখন না হলেও পরে কিন্তু আপনার আইডির ক্ষতি হতে পারে, আপনার আইডি ব্যান হয়ে যেতে পারে। তাই আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনারা vpn use করে গেম খেলার দরকার নাই। দরকার হলে একদিন দুদিন গেম খেলিয়েন না, এই পাঁচ ছয় দিন গেম খেলেন না যে এমন কী ক্ষতি হয়ে গিয়েছে। গেম না খেললে কোনো সমস্যা নেই, আপনি একদিন দুদিন গেম খেলিয়েন না, আপনার যে শখের আইডি আছে ওই শখের আইডিটা আপনি আর হারাবেন না। যদি তাড়াহুড়ো করে vpn use করে গেম খেলতে যান তাহলে কিন্তু আপনি আপনার শখের আইডিটা হারিয়ে ফেলতে পারেন। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এখন আপনাদের ইচ্ছা আপনারা vpn use করে গেম খেলবেন কি খেলবেন না। আর হয়তো বা আপনাদের যে ওয়াইফাইটা আছে ওই ওয়াইফাইটা অনেক সংখ্যক মানুষ চালাচ্ছে, যার কারণে ওই ওয়াইফাইয়ের নেট স্লো হয়ে গিয়েছে এবং স্লো হওয়ার কারণে আপনি গেমে ঢুকতে পারতেছেন না। অনেক রকমের কারণ হতে পারে, অথবা আপনাদের নেটওয়ার্ক, আপনাদের যে এলাকা আছে ওই এলাকার নেটওয়ার্ক এখনও স্লো, ওয়াইফাই নেটওয়ার্ক। আপনাদের সমস্যা নেই, আপনারা আর দুই তিন দিন ওয়েট করেন, ডাটাও চলে আসবে, মানে four G network plus wifi নেটও স্পিড হয়ে যাবে। তো আপনারা আর কয়দিন ওয়েট করেন, আপনারা vpn টিপিএন ইউজ করে গেমে ঢুকেন না। যারা গেমে ঢুকতে পারতেছেন তারা তো ভালো কথা, আর যারা ঢুকতে পারতেছেন না সমস্যা নেই, ওয়েট করেন, vpn টিপিএন দিয়ে গেমে ঢোকার দরকার নেই।
হুদাই আইডিটার রিস্ক নেওয়ার দরকার নেই, শুধু শুধু গেমটা এনজয়ের জন্য খেলেন এবং এনজয় করেন। এখন যদি হুট করে আপনার আইডিটা ব্যান হয়ে যায় vpn use করার ফলে, তাহলে আপনার আর গেম খেলতে ইচ্ছা করবে না, কেননা আপনি আপনার শখের আইডিটা হারিয়ে ফেলবেন। তাই আপনাদের বলতেছি vpn use করিয়েন না, জাস্ট কয়েকদিন অপেক্ষা করেন, ঢুকতে পারলে তো গেমে ভালো, আর ঢুকতে না পারলে অপেক্ষা করেন। এই পাঁচ ছয় দিন যেমন অপেক্ষা করেছিলেন তেমন আর এক দুইটা দিন অপেক্ষা করেন, কেননা আর এক দুই দিন বা দুই তিন দিনের ভিতরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আর এর আগের ভিডিওতে কিন্তু আমি ম্যানেজারের রিভিউ করছিলাম, যারা যারা সেই ভিডিওটা দেখেন নাই অবশ্যই সেই ভিডিওতে গিয়ে ম্যানেজার রিভিউটা দেখে আসবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।